আসসালামু আলাইকুম। নির্বাচন আগামী জুন মাসের ফেব্রুয়ারিতে, এই স্বপ্ন দেখা লাভ নাই, বরং নির্বাচন চাঙ্গে উঠতে যাচ্ছে। কারণ বিএনপি পিআর নির্বাচনে যাবে না। অপরদিকে জামায়াত ইসলামী আন্দোলন সহ গণ অধিকার পরিষদ এনসিপি তারা পিআর পদ্ধতি ছাড়া আবার নির্বাচনে যাবে না। এখন এই যে দুইটা পার্ট, এমনকি বিএনপি তারেক রহমান এবং তার দলের সব সদস্যরা তারা বলছে যে তারা নাকি নির্বাচন বানচাল করার জন্য পিআর পদ্ধতি চাচ্ছে। এখন পিআর পদ্ধতিটাই তো অনেকে বোঝে না। পিআর পদ্ধতিটা কি, পিআর পদ্ধতিটার জন্য কেন পিআর পদ্ধতি বাদ দিতে বিএনপি কেন একেবারে অনড়? এবং দুই দল যখন এই দুনো পাশে অনড় থাকবে তখন ডক্টর ইউনূস জায়গায় স্টিল now বসে থাকবে। নির্বাচন হচ্ছে না, ফেব্রুয়ারি তো নির্বাচন হবে না, কারণ এই জায়গায় যতক্ষণ পর্যন্ত সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত হচ্ছে না নির্বাচন। এখন পিআর পদ্ধতিটা কি এবং কেনই বা এই সংসদীয় আসনের কারণে বর্তমান যে পরিস্থিতি রয়েছে, প্রেক্ষাপট রয়েছে, এই আসনের কারণে স্বৈরাচার তৈরি হয়। সাম্প্রতিক সময়ে মাহমুদুর রহমান মান্না সাহেব এই কথাটার ব্যাপারে বলছে যে অনেকেই বলছিল যে বিএনপির পক্ষে অনেক সমমনা দল রয়েছে, তবে যে তাদের যে সমমনা দল তার উল্লেখযোগ্য একটা মাহমুদুর রহমান মান্না সাহেবেরও, কিন্তু মাহমুদুর রহমান মান্নাও বলছেন যে না, পিআর পদ্ধতিতে নির্বাচন। এখন পিআর পদ্ধতিটা কি এবং সংসদীয় আসন পদ্ধতিটা কি? ধরেন বর্তমানে যে নির্বাচন পদ্ধতি রয়েছে, এটা একটা স্বৈরাচার তৈরি করার একেবারে মূল রাস্তা এটা। দেখেন এখন আপনার এলাকায় ভোট হলো 100% ধরেন, এখন তিনটা প্রার্থী, চারটা প্রার্থী ধরেন, তিনটা প্রার্থী 20-20 করে 20% 20% করে ভোট পেল। অপর চতুর্থ প্রার্থী যেটা, সে চতুর্থ প্রার্থী 25% ভোট পেল। তখন এই চতুর্থ প্রার্থী যারা রয়েছে, এই চতুর্থ প্রার্থী এখন সারা বাংলাদেশে যদি এভাবেই যদি চতুর্থ প্রার্থী 25% করে ভোট পায়, তাহলে তারা প্রায় সবগুলি আসন নিয়েই তারা ক্ষমতায় যাচ্ছে। চিন্তা করেন আপনার ভোটের ভ্যালুটা আছে কিনা এই জায়গাটা চিন্তা করে দেখেন। পিআর পদ্ধতি নির্বাচন বিশ্বের বিভিন্ন দেশগুলোতে আছে, যেখানে গণতন্ত্র বরঞ্চ আরো শক্তিশালী হয়। এখন এই যে সরকারে যাচ্ছে, এগেনস্টে শক্ত কোনো প্রতিপক্ষ নেই। কেন নেই? কারণ ওই যে তারা 60%, দেখেন 60-65% কিন্তু রয়ে গেছে। 60 ধরেন তিনটা দলে 60% ভোট পেল, কিন্তু তারা সে এলাকায় নির্বাচিত হতে পারলো না, যার কারণে তারা সংসদে যেতে পারছে না। এখন 60% ভোটের কোনো মূল্যই নেই এখানে, শুধু 25%, সারা বাংলাদেশে 25% ভোট নিয়ে ক্ষমতায় যাচ্ছে একটা দল, আর অপোজিট সাইডে 60% ভোট নিয়ে তারা সংসদে যেতে পারছে না।
বুঝতে পারছেন যে এখন এই যে সংসদীয় আসন, এই ব্যবস্থার কারণে যখন একটা সংসদে যখন একটা দলের প্রায় ম্যাক্সিমাম প্রার্থী প্রায় ধরেন 300 আসন, যেখানে 390টা বা 380টা 280টা বা 290টা আসন পেয়ে যাবে, সেটা স্বৈরাচারী হবে 100%। কারণ সে যখন যা ইচ্ছা তাই সেখানে বিল পাশ করতে পারবে। এখন ভাই অনেকে আবার গালি টালি দেন না, এই বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার করছি। আর পিআর পদ্ধতিটা হলো কি, ধরেন আপনার ওই যে নির্বাচন, এই যে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে ধরেন আপনার দুটা প্রার্থী, আমরা চারটাতে গেলাম না, এখন ধরেন দুটা প্রার্থী, দুটা দল নির্বাচনে অংশগ্রহণ করেছে, বা ধরেন তিনটা দলে, একটা সাইডে দুটা দলের একটা জোট রয়েছে আর একটা দলের একটা জোট রয়েছে। এখন এই জায়গাটা থেকে ধরেন একটা দল পেল এই 51% ভোট, 51% ভোট, আর একটা দল পেল এই 49% ভোট। তাহলে দেখেন যদি সংসদীয় আসনে আপনি দেখেন, তাহলে এই পার্সেন্টেজে 1%-এর কারণে কিন্তু ভোট কিন্তু চলে যাচ্ছে, কিন্তু নির্বাচন সংখ্যাগরিষ্ঠতা কিন্তু এই 1%-এর কারণে ওইদিকে চলে যাচ্ছে বিশাল, প্রায় 70-80টা বা 100-র উপর বা 100-150 সিটের ব্যবধান হয়ে যায়, 100 বা 140টা সিটের ব্যবধান হয়ে যায় শুধু 1% বা 2% ভোটের কারণে। আর এদিকে যদি হয় তাহলে এই পিআর পদ্ধতিতে যদি হয় 51% এবং 49%, তাহলে সেখানে এসে দাঁড়ায় কি, যদি 150টা 300 আসনের ভিতরে 150টা হয় যে 50%-এ, তাহলে 51% হবে 153টা। আর অপরদিকে যে বিরোধী দলে থাকবে তার হচ্ছে 147টা আসন। পিআর পদ্ধতি এটা। এখন দেখেন মাত্র 1% ভোটের ব্যবধান, ওদিকে 153টা আর এদিকে 147টা, একবারে খুব কাছাকাছি ক্লোজ। আর অপরদিকে যদি সংসদীয় আসনে যান তাহলে আপনার 1%-এর কারণে 70 থেকে 80টা বা 100 বা 120টা, কোনো কোনো সময় আমরা বিগত সময় দেখেছি যেগুলো 1% ভোটের ব্যবধানে আওয়ামী লীগ কোনো নির্বাচনে পেয়েছে 270টা বা 260টা, এন্টি দল যারা রয়েছে 20টা 25টা এমনভাবে পেয়েছে মাত্র 1% ভোটের কারণে। দেখেন 100 120টা সিট কিন্তু ব্যবধান হয়ে যেত। এখন এই পদ্ধতিতে আপনি যে এই যে আপনার যে 1% ভোট কমে গেছে, কিন্তু আপনার ভোটটা দিয়েছেন সেই ভোটটা কিন্তু কাউন্ট হচ্ছে।
আপনার ভোটটা কিন্তু কাউন্ট হচ্ছে, কিন্তু সংসদীয় আসনে ধরেন আপনার ওই যে 20-25% ভোট পেল এক দল, চারটা প্রার্থীর ভিতরে 20% ভোট পাবে, তিনটা দলে পালো 60% ভোট, কিন্তু এই 60% ভোটটা আপনার কোনো কাজে লাগতেছে না। এটা এখানে শুধু কাউন্টই করা হয়, কিন্তু এটা কোনো কাজে লাগে না। এটার কোনো মতামত কোনো প্রার্থীরা দিতে পারছে না। শুধু 25% নিয়ে কিন্তু মতামত দিচ্ছে সংসদে, তারা যেখানে সেখানে যা ইচ্ছা বিল পাশ করতে পারছে। কিন্তু এদিকে আপনি যদি পিআর পদ্ধতিতে হয় তাহলে আপনি যদি এই 20%ও পান, সেই 20%ও কিন্তু আপনার কাজে লাগতেছে, কারণ এটা টোটালিভাবে কাউন্ট করা হয়। পিআর পদ্ধতিতে সংসদীয় ওই এলাকার এমপিদের উপর নির্ভর করে কিন্তু গণনা করা হয়, সরি সংসদীয় আসনে, আর পিআর পদ্ধতিতে টোটাল কাউন্ট করা হয়। এখন টোটাল কাউন্ট করে আপনার হিসাব হবে যে কে কত পার্সেন্ট পেল। ধরেন এদিকে ওই আপনার আগে বলছি যে যদি সংসদীয় আসনে হয় তাহলে ওইদিকে আপনার 280 থেকে 270টা, 280-70টা এরকম পায়। আবার এদিকে যদি 1%-এর কারণে পায় মাত্র 3টা সিট বেশি। এখন 3টা সিট বেশি নিয়ে তো আর স্বৈরাচার হতে পারে না, কারণ যে কোনো প্রস্তাব আনলে, যদি অনৈতিক কোনো প্রস্তাব আনে তাহলে বিরোধী দল ভেটো দিতে পারে। বুঝতে পারছেন খেলাটা? যে কারণে বাংলাদেশের শাসন ব্যবস্থা বারবার স্বৈরাচারে পরিণত হয়েছে, স্বৈরাচারের ক্ষেত্রে গিয়ে ধাবিত হয়েছে। এই বর্তমান যে সিস্টেম আছে সেই সিস্টেমটাই কিন্তু স্বৈরাচারের দিকে ধাবিত করছে। তো এই কারণে বিএনপি চাচ্ছে সংসদীয় যে বর্তমান পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিতে, এবং এর এন্টি যারা জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামিক দলগুলো, গণ অধিকার পরিষদ, এনসিপি, তারপরে আরো কয়েকটা দল রয়েছে, তারা চাচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন। তাহলে জনগণের প্রত্যেকটা জনগণ, প্রত্যেক মানুষের যে ভোটটা, সেই ভোটটা কাউন্ট হবে, সেটার মূল্য থাকবে। কারণ এই জায়গাটায় বিএনপি উঠে পড়ে লেগেছে। আমরা দেখছি বিএনপি এসে বলছে তাদের মিত্রদেরকে বলছে যে আমাদের পাশে থাকো পিআর পদ্ধতির কারণ ইস্যুতে, আমরা পিআর পদ্ধতিতে যাব না, আমাদের পাশে তোমরা থাকো। সমালোচনা না, এখন বিএনপির সাথে যে দলগুলো রয়েছে, অন্যান্য দলগুলো দেখলাম আমরা, বামপন্থীর দল আছে, তারপরে আরো অনেক দল আছে যারা 12টা দলে মিলে হয় না 50 জন কর্মী এমন আছে। আমরা তাদেরকে এরকম বলি না, তবে এরকম আছে, তাদের নেতা আছে কর্মী নেই, এরকম আছে। তো এগুলা এই দলগুলোকে নিয়ে কিন্তু তারা বহির্বিশ্বে দেখাতে চায় যে আমাদের সাথে এতগুলো দল রয়েছে। আসলে কিন্তু ভোটের ক্ষেত্রে তাদের কোনো কিছুই তেমন নেই। বিএনপি ছাড়া তাদের একটা ওয়ার্ডে, বিএনপির একটা ওয়ার্ডে যে পরিমাণ ভোট রয়েছে সেই ভোটটাও তাদের নেই, 12টা দল যারা থাকছে তাদের মিত্র যারা। আচ্ছা যাই হোক, সেদিকে যাচ্ছে না, কিন্তু এই পদ্ধতিটা চাচ্ছে, দুই দল দুই পদ্ধতি চাচ্ছে। এখন এমনকি নির্বাচন যে সংস্কার কমিশন আছে তারাও চাচ্ছে যে পিআর পদ্ধতিতে, কারণ ভবিষ্যতে যাতে গণতন্ত্র আরো শক্তিশালী হয়, এবং ভবিষ্যতে যাতে স্বৈরাচার তৈরি না হয়। এখন এই যখন অবস্থা, দুটা পক্ষ দুটা জায়গা স্টিল now দাঁড়িয়ে থাকবে, তখন ডক্টর ইউনূস একেবারে তার জায়গায় বসা থাকবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, এটা লিখে রাখেন। যদি এই অবস্থাতে থাকে তাহলে আরো পিছাবে। তো এই যে পিআর পদ্ধতি এবং সংসদীয় আসন ভিত্তিক নির্বাচন, এগুলোর ব্যাপারে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন পরবর্তী ভিডিওর জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।